স্মৃতি-পলাশের বিয়ে স্থগিত, এমন অবস্থায় জেমাইমার প্রশংসায় পঞ্চমুখ সুনীল। স্মৃতির বিয়ে পিছিয়ে যেতে অস্ট্রেলিয়ায় না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন জেমাইমা। এমন বন্ধুত্ব দেখে আপ্লুত সুনীল শেট্টি। স্মৃতি মান্ধানার বিয়ে স্থগিত, ক্রিকেট তারকার হবু স্বামী পলাশ মুছল নাকি প্রতারক, এমন অবস্থায় এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেননি স্মৃতি। হাসপাতালে অসুস্থ বাবাকে দেখতে গিয়েছিলেন টুপি দেওয়া জ্যাকেটে মুখ ঢেকে। এদিকে বিশ্বকাপ জেতার পরেই অস্ট্রেলিয়ায় খেলতে যান স্মৃতির কাছের বান্ধবী ও সতীর্থ জেমাইমা রদ্রিগেজ। বিয়ের জন্য ফেরেন। স্মৃতির বিয়ে পিছিয়ে যেতে অস্ট্রেলিয়ায় না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এমন বন্ধুত্ব দেখে আপ্লুত সুনীল শেট্টি। বিগ ব্যাশ লিগে ব্রিসবেন হিটের হয়ে খেলেছেন জেমাইমা। তিনটি ম্যাচ খেলার পরই ভারতে ফিরেছিলেন। তবে বন্ধুর পাশে এভাবে দাঁড়ানোই প্রশংসায় পঞ্চমুখ। যদিও মেরি দাবি করেছেন, যার সঙ্গে পলাশের চ্যাট প্রকাশ্যে এসেছে তিনি সেই মহিলা নন। তবে নেট মহলে চর্চা এমন বন্ধুত্বের স্বীকৃতিকে। একটি পোস্টে লেখেন, সকালে একটি খবর পড়ে মনটা ভরে গেল। এই সময় স্মৃতির পাশে দাঁড়াবে বলেই জেমাইমা বিবিএল ছেড়ে দিল। কোনো বড় কথা নয়, একেই বলে সহমর্মিতা। যথার্থ সতীর্থের কাজ করেছেন।